ওকে, ওকে। ঠিক আছে। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা।
এই জাহাঙ্গীর, এই ছেলে, রাস্তার মধ্যে এভাবে মোবাইলে কথা বলা যাবে না, আর হলো এইভাবে নাচন কুদন করা যাবে না।
দূর জ্ঞান দে।
হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে।
জ্ঞান এসে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বড় আচ্ছা, আচ্ছা,
পরে বুঝবে, এখন উঠতি বয়সের ছেলেপেলে তো বুঝে না।
বাবা গো। ও বাবা গো। বাবা।
কি জাহাঙ্গীর?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কি অবস্থা? কালকে তো দেখলাম নিষেধ করার পরেও তুমি তো হেভি নাচ ড্যান্স দিয়া গেলা।
ভাই, ড্যান্স রাস্তাত দেই নাই তো, মোটরসাইকেল মোক দিয়া গেছে ড্যান্স।
হ্যাঁ, বড় ভাইদের কথা না শুনলে এরকম হবেই। তোমার মতো কেউ এরকম আছে না রাস্তার মধ্যে নাচে আর যায়?
নাচছিলাম কালকে কি ভাই?
হ্যাঁ, এখন নাচো দেখি পাও নাকি?
কেমন করে নাচছিলাম ভাই?
হ্যাঁ, কোমর দুলাইছো, হাতে ড্যান্স দাও, আমরাও দেখি।
হাতত লাগলে মাথা, কোমর ঠিক আছে, কোমর ঠিক আছে।
কোমর ঠিক আছে? যাও, যাও, যাও।
আচ্ছা, ঠিক আছে।
আসলে কি ঘটনা হচ্ছে কি, কিছু কিছু লোক আছে, কুকুরের লেজে যতই আপনি তেল দেন না কেন, কুকুরের লেজ কখনোই সোজা হবে না। এরকম কিছু কিছু মানুষ আছে সমাজে, আপনি যত বলেন কোনো লাভ নাই।